ভিউয়ার, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে দশ ইঞ্চি ওয়ালে কী ধরনের চৌকাঠ লাগালে ভালো হবে। প্রথমত হলো দশ ইঞ্চি ওয়ালে সেগুনের চৌকাঠের কোনো বিকল্প নাই। এখন যদি আপনার দেখা যাচ্ছে সেগুন কাঠের চৌকাঠের আপনার বাজেট নাই, সেক্ষেত্রে কি করবেন? কিন্তু আসলে বাজেট রাখা উচিত, কারণ দশ ইঞ্চি একটা ওয়াল মেইন গেট সাধারণত আমরা দশ ইঞ্চি ওয়ালে চৌকাঠের জন্য রেখে থাকি। তো সবচেয়ে বেশি সৌন্দর্য এবং প্রধান ফটক বলতে গেলে মেইন গেট। সেক্ষেত্রে মেইন গেটের জন্য আপনাকে অবশ্যই সেগুন কাঠের বাজেট রাখতেই হবে। যারা আপনার খুব বেশি শৌখিন তারা তো আপনার বার্মাটিক সেগুন কাঠ ব্যবহার করেন, কিন্তু যারা অতটা শৌখিন না, মধ্যম লেভেলের, তাদের জন্য পরামর্শ অবশ্যই আপনাকে চিটাগং সেগুনের বাজেট রাখতে হবে। যদি সেটা আপনার না পারা যায় তখন অনেকে মেহগনি কাঠও ব্যবহার করেন, কিন্তু এটা ঠিক না। মিনিমাম হলেও আপনাকে লোহা কাঠের দিকে যেতে হবে। যদি দেখা যায় চিটাগং সেগুনের আপনার বাজেট নাই, আপনি লোহা কাঠের চৌকাঠটা ব্যবহার করেন, কারণ টেকসই তো একটা ফ্যাক্টর। কারণ একটা জিনিস তো আপনার সুন্দরভাবে ফিটিং হয়ে সেটা আপনি টিকে থাকতে হবে দীর্ঘদিন। এটা যতদিন বাড়ি বা ফ্ল্যাট আপনার থাকবে ততদিন সেটা সুন্দরভাবে ফিটিং হয়ে ওয়ালে ঠিক থাকতে হবে এবং কোয়ালিটি ঠিক রেখে সে সার্ভিস দিতে হবে। অনেকে আবার চৌকাঠের মধ্যে ডিজাইনও করান, তো ডিজাইন করালে সেক্ষেত্রে এরকম অনেকে ডিজাইন করান, এটাও আরও বেশি সৌন্দর্য ফুটে ওঠে। কিন্তু মূল বিষয়টা হলো আপনার ফিটিং চৌকাঠটা সুন্দরভাবে সে তার জায়গায় যাতে আজীবন থাকে, চেঞ্জ না হয়। আরেকটা কাঠ আছে আপনার চিটাগংয়ের শিলকড়াই, এটাও মধ্যম বাজেটের ভিতরে। তো এখন সব কিছু ওভারঅল মিলিয়ে যদি আপনি নাম্বারিং করতে চান যে আসলে ফার্স্ট চয়েস আপনার কোনটা হবে, সেক্ষেত্রে যারা আমরা মধ্যম আয়ের তাদের জন্য পরামর্শ থাকবে চিটাগং সেগুনের চৌকাঠটা আপনার ফার্স্ট চয়েস হিসাবে রাখবেন। এরপরে তো আপনার ভালোর কোনো শেষ বলতে গেলে নাই, সেটা তো বললাম যে অনেকে আপনার বার্মাটিক সেগুনের এক একটা চৌকাঠ আপনার সত্তর হাজার আশি হাজার টাকারও চৌকাঠ ব্যবহার করেন। কিন্তু যারা আপনার কম বাজেটের ভিতরে সমাধান নিতে চান তাদের উপরেই রিকোয়েস্ট থাকবে আপনার চিটাগং সেগুন কাঠের চৌকাঠটা ব্যবহার করবেন মেন গেট হিসাবে, যেহেতু দশ ইঞ্চি ওয়াল ব্যবহার করছেন সেক্ষেত্রে। আর যদি মনে করেন যে না দশ ইঞ্চি ওয়ালের বাজেটটা নাই, আপনি আরও কমের ভিতরে নেবেন, এখন একটা জিনিস খেয়াল রাখা উচিত যে এটা আপনার বিশ বছর তিরিশ বছর পরে আপনার চেঞ্জ করার কোনো মানসিকতা আছে কিনা। যদি মনে করেন যে আমি এটা বিশ বছরের ভিতরে ফ্ল্যাটটা সেল করে দিব বা আমি এখানে থাকবো না, তাদের বিষয়টা হলো ভিন্ন। তারা দেখা যাচ্ছে আপনার নর্মালি একটা চৌকাঠ ব্যবহার করেন, হয়তো মেহগনি কাঠও ব্যবহার করতে পারেন। তবে মেহগনি কাঠও যদি ব্যবহার করেন, যেটা আপনারা করবেন না, নর্মালি কোনো মেহগনি কাঠের চৌকাঠ ব্যবহার করবেন না, কারণ আপনার ফ্ল্যাটটা বিক্রি করলেও যে ভদ্রলোক আসবে তাকে তো একটা সৌন্দর্য আপনাকে দিতে হবে। তো সিজনিং এবং বয়েলিং করা যে চৌকাঠগুলো, যেগুলো আপনার ঘুণে ধরলেও অনেক দেরিতে ধরবে, সে ধরনের চৌকাঠটা আপনি ব্যবহার করবেন। নর্মাল বলতে একদম নর্মালি চৌকাঠ দিয়ে আপনি কাউকে ফ্ল্যাট হ্যান্ডওভারের দিকে যাবেন না, এটা আপনার প্রতারণা করা হবে। কারণ একটা বাড়িতে আপনি মেইন গেট হিসাবে দশ ইঞ্চি ওয়াল রাখছেন, আপনি ছয় ইঞ্চি রাখতেন স্পেস, ছোটোটা ব্যবহার করতেন, ভালো জিনিস ব্যবহার করতেন। তো যেহেতু বড় স্পেস রাখা হয়েছে, মিনিমাম হলেও আপনার শিল করাই অথবা আপনার লোহা কাঠ দেওয়ার চেষ্টা করবেন। তো এরকম ছোটোখাটো কোনো বিষয় যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলতে পারবেন। আর কোনো কিছু জানতে ইচ্ছে হলে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমি উত্তর দিয়ে দিব। আমাদের এখানে কেউ আসতে চাইলে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আসলে আমাদের অনেকেই ভিডিও দেখি অনেক দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিয়ে দেন, দোকানেও আসেন না। আমরা আপনাদের মালামালগুলো কুরিয়ার করে পাঠিয়ে দিই। তো সবাই।